হাবিবের কদম মোবারকে আমি শেষ ইফতারটা করব। নবীজি গো, আজকে অনেক দিন হলো ইয়া রাসূলুল্লাহ, করোনার কারণে যাইতে পারি নাই গো নবী। তোমরা কে আমাকে দিবে খবর, তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে মদিনা, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, বলো আর মনে মানে না গো নবীজি, আর মনে। রাত্রে যখন পাতানিশের মানুষ যখন রাত্রে ঘুমায়া যাইব, কাঠালির মানুষ যখন রাত্রে ঘুমায়া যাইব, আশেপাশের বাড্ডার মানুষ যখন ঘুমায়া যাইব, রাতের গভীরে তোমার ছেলে মেয়ে যখন ঘুমাইব রে আব্বু, স্ত্রী ঘুমাইব, তুমি আস্তে আস্তে উঠে যাও, উঠে তুমি ওযু করো, চার রাকাত পারো, আট রাকাত পারো, বারো রাকাত পারো, তাহাজ্জুদ পড়ো। তাহাজ্জুদরা পড়ে আল্লাহর দরবারে দোয়া করার পূর্বে মদিনায় যাওয়ার জন্য গজল শিখে দিয়ে যায়। গজল বলো, রাস্তায় রাস্তায় যাদের মদিনায় যাওয়ার তৌফিক নাই, এরা রাস্তায় রাস্তায় ঘুরবেন আর গজল বলবেন, তোমরা কে আমাকে দিবে খবর, তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে মদিনা, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না আমার, আর মনে মানে আর মনে। আমি একটা ছোট্ট ঘটনা বলি, কেন আমি মদিনার পাগল, কেন আমার হাবিবের কথা বলে আমার আর ভাল লাগে না। রমজান মাসে গত আট নয় বছর বা তেরো চোদ্দ বছর আগে আমার বাচ্চা কাচ্চা ছিল না, সব অনেকেই জানেন। বারো বছর পরে আল্লাহ আমাকে বাচ্চা দিল। আমার ভাইরা মাওলানা আব্দুর রহমান আল কাদেরী, আমি আর আমার স্ত্রীকে নিয়ে গেলাম, কারণ মনে দুঃখ, বাচ্চা নাই, আমার সন্তান নাই। মানুষ আমাকে অনেক কিছুই বলতে পারে, বলবে যে ওয়াজ নসিহত কইরা লাভ হইব কি, টাকা পয়সা ইনকাম করে লাভ হইব কি, আসল জিনিস হইতো নাই। এই চিন্তা করে স্ত্রীকে নিয়ে গেলাম, কিন্তু মজার ঘটনা ঘটে গেল। আমি কেমনে বলবো, কেমনে আমার হাবিবের কথা আমি বলবো? আমার মায়ের নবী রহমাতুল লিল আলামিনের কদম মোবারক হলো জান্নাতুল বাকির দিকে। আশিক রাসূলেরা ইফতারটা ওখানেই করতে চায়, আর আমিও ওই দিনের শেষ ইফতার আমি বাংলাদেশে আল্লাহ বাঁচায় রাখলে চলে আসবে ইনশাআল্লাহ। এই চিন্তা করে চিন্তা করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক যেই দিকে ওই দিকে আজকে শেষ ইফতারটা করব। এই চিন্তা করে আমি কদম মোবারক আমার ভাইয়ের আব্দুর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, উনি আর আমি আরো কয়েকটা ছেলে শাহপুরের ভক্ত, একটা একটা ছেলের নাম আর ভুলে গেলাম ভুলে গেলাম শাহপুর গ্রামে বাড়ি, মনে হইল ইনশাআল্লাহ রিপন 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 আমার সাথে আছে। আর আপনাদের বিজরা বাজার, কুমিল্লা যাইতে কোন কুমিল্লা যাইতে বিজরা বাজার আছে না একটা, বিজরা বাজারের একটা ছেলের নাম হলো ইসমাইল। ও ও শাহপুরের ভক্ত, শাহপুরের মরিদ, ওরা আমার ইফতার করাবে। আমি বললাম রিপন, আমি তো কালকে পেলে উঠবো, আমি হাবিব হাবিবের কদম মোবারকে আমি শেষ ইফতারটা করব। নবীজি গো,
বাজান ইফতার করতে বসছি, ইফতার আমাদেরকে দেয় না। ওহাবি সরকার, ওহাবি বেদ্যগুলি জানে যে ইফতার যারা কদম মোবারকে করে তারা সবাই আনবি সালাম আলাইকার পার্টি। আমাদেরকে ইফতার দেয় না। মাত্র তিন থেকে চার মিনিট বাকি, সারা মদিনার মসজিদের ভিতরে ইফতার আমাদেরকে বারবার উঠে দেয়। মনের মধ্যে কষ্ট।
আমি গম্বুজ মোবারকের দিকে তাকায় তাকায় বললাম, নবী গো, আমি কি শেষ ইফতারটা আপনার কদম মোবারক করতে পারবো না?
একটু পরে কোন ইফতার আমাদের দেয় না। মাত্র এক মিনিটও না, তিরিশ সেকেন্ড বাকি। নবীজি যে বলেছেন বুখারীতে, ইন্নামা আনা কাসিমুন
ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দানকারী, আমি রাসূল বন্টনকারী। আমি বসে আছি আমার ভাইরা সহ, শাহপুরের রিপন সহ, বিজরা বাজারের ইসমাইল সহ। ইফতার আমাদেরকে দেয় না। এর বেদ্যবরা জানে যে এই পাগলগুলি রসুলের পাগল, ইফতার দিব না, আমাদেরকে বেদাতি মনে করে, ইফতার দিবে না। হঠাৎ করে মাত্র পনেরো সেকেন্ড বাকি, মানুষগুলারে চিল্লাল্লাহ, এমন কিছু মানুষ আমাদের সামনে আইসা ইফতার দিয়ে গেল। ইফতার খাওয়া শুরু হলো। আমি বললাম, দুলা ভাই, আমি ওনারে দুলা ভাই কই, দুলা ভাই আমি করবো, কারণ বেদ্যবরা ইফতার দিল না, এরা কারা ইফতার দিয়ে গেল? ওই না দেখতেছি একটা দুইটা তিনটা চারটা বারো পদের ইফতারি, তেরো পদ হইল না, এগারো পদ হইল না। আমি দুলা ভাইরে জড়ায়া দইরা কইলাম, ও আব্দুর রহমান আল কাদেরী দুলা ভাই, আমরা তো বারোই রবিউল আউয়ালের পাগল, আজকে শেষ ইফতারটা আমার নূরের নবী বারো পদের ইফতার খাওয়াইয়া দিল। মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
রাসূল বায়াত খুদা, মাওলানা ওলিউল্লাহ আশিকি সাহেব কেবলা।
জিন্দাবাদ। আমি আশ্চর্য। দুলাভাইকে বললাম, দুলাভাই আমি গুনি, ওরা ইফতার দিল না। হঠাৎ করে এই সুরতের মানুষগুলি আসলো, আমার রসুল পাঠাইছে। আলহামদুলিল্লাহ বলো, তোরা দিবি না আমার পাগলগুলো আমি না। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা গেথেছি আখি এ মানবী গো, মালা গেথেছি আখি জলে। বলুন, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া চাহিয়া। রাতের গজলগুলি একা একা গাইবেন, কেউ আপনাকে কানতে বলা লাগবে না, অলিউল্লাহ হুজুর আপনাকে কানতে বলা লাগবে না, অটোমেটিক রসুলের প্রেমে কান্নার রোল পড়ে যাবে। একদিন আপনার ভাঙ্গা করে আমার রসুল এসে হাজির হয়ে যাবে। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, জোরে, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি বলে গো মালা গেথেছি আখি জলে নবী গো মালা আখি। আসিবা আশা যে মনে আনন্দ মোর দিলে নবী, আসিবা আশা যে মনে আনন্দ মোর দিলে, দেখার আশায় দিন সপ্তাহ মাস যায়, দেখার আশায় দিন সপ্তাহ দোজখ হারাম হয় দেখিলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী ও মালা গেথেছি আখি। আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী নবী, আল্লাহ তাআলা কারী তোমারি বন্টনে ভাগ পেয়েছে যেই জনে, তোমারি বন্টনে ভাগ আরে গিয়েছে কপাল খুলে গো নবীজি, গিয়েছে কপাল খুলে গো, মালা গেথেছি আখি জলে নবী গো। আবু বকর ওমর ওসমান আরো আছেন আলী, বন্টন পাইয়া খলিফা হইয়া বন্টন জায়গায় পরে চরণ তলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো মালা। চার তরিকার চার মাযহাব ইমাম গণে সবই নবী, চার তরিকার চার মাযহাব দিদার পাইল ধন্য হইল, দিদার আমাকে দিও না ফেলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী ও মালা।